কোরআন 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 জীবন করে সুমহান কোরআন।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। গর্বে এই গর্বে আল্লাহর হুকুমত, গর্বে এই গর্বে খুলাফা রাশেদা, জনগণ নন্দিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে সোনালি সূর্য শেষ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। গর্বে এই গর্বে আল্লাহর হুকুমত, গর্বে এই গর্বে খুলাফা রাশেদা, জনগণ নন্দিত পরিবেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। থাকবে না উঁচু নিচু কোনো রেশারেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়। বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়। হবে জয় শোষিতের জয় অনুশেষ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। গর্বে এই গর্বে আল্লাহর হুকুমত, গর্বে এই গর্বে খুলাফা রাশেদা, জনগণ নন্দিত পরিবেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
অনুমন নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। অনুমন নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। সব ব্যথা বেদনার হবে হবে শেষ, সব ব্যথা বেদনার হবে হবে শেষ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।